আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে রমজান মোবারক। তো আজকে কুয়েতে চার রমজান চলতেছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের আপডেটটি হলো কুয়েতে ভিসা বন্ধ না খোলা। তো কুয়েতে কয়েকদিন যাবৎ প্রচুর চেক চলছে, প্রচুর লোক দেশে পাঠানো হয়েছে। বাংলাদেশ, ইন্ডিয়া যারা অবৈধ আছে প্রচুর লোক কি দেশে পাঠানো হয়েছে। তো এখন নতুনভাবে ভিসা চালু হচ্ছে। তো বিভিন্ন কোম্পানি আর কি ভিসা চালু করতেছে। তো যারা কোম্পানিতে পার্ট টাইম করতো, যেহেতু ওদের ধরে পাঠানো হয়েছে, তো অনেক লোকের সংকট। তো আপনারা যারা আসতে যাচ্ছেন তো এখনই জমা দিতে পারেন, এখনই সময়। তো এখন নতুনভাবে সব কোম্পানি ভিসা খুলতেছে। কুয়েতে কাজের অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু স্যালারি একবারে কম, স্যালারি পঁচাত্তর টাকা, এর বেশি না। যারা আট ঘন্টা ডিউটি করেন তাদের পঁচাত্তর টাকা, আর যারা বারো ঘন্টা তাদের একশো টাকা অথবা একশো বিশ টাকা এয়ার কোম্পানি এরকম দিয়ে থাকে। তো আপনারা এখন জমা দিতে পারেন। এখন কুয়েতের ভিসা চালু হচ্ছে নতুনভাবে, তবে আহালি ভিসা পাবেন না, আকুত ভিসা। তো আপনারা আহালি ভিসা আপাতত বন্ধ আছে, দুই হাজার এক সালে আহালি ভিসা বন্ধ হয়ে গেছে। তো আপাতত আহালি ভিসা চালু নাই, আপনারা আকুত ভিসা আসতে পারবেন। আহালি ভিসার সুযোগ সুবিধা আমি নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব, আহালি ভিসার সুযোগ সুবিধা আর আকুত আকুত ভিসার সুযোগ সুবিধা এ নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। তো আপনারা যারা আমার ভিডিওটি রেগুলার দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কুয়েতের সত্য নিউজ, সত্য আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকের তারিখটা হলো মার্চের চার তারিখ। তো আমি ডেইলি আপলোড দেওয়ার চেষ্টা করবো ভিডিও। আমি কিছু ঝামেলার কারণে কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলে সব ধরনের সত্য নিউজ পাবেন। তো আপনারা সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জন যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পাসপোর্ট জমা দিয়ে দিন, আপনাদের জন্য ভালো হবে যারা কুয়েত আসতে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।